এই যে দেখতে পাচ্ছ, আমি এই যে রেডি হয়ে এখন যাচ্ছি একটু মানে বাজারে যাচ্ছি, দোকানে আর কি। ভাবছি একটা ফ্যান কিনবো, এত গরম না, এর আগের ফ্যানটা এই সেদিন নষ্ট হয়ে গেছে, এত ঠিক করলাম তবুও ঠিক হলো না। হ্যাঁ, তোমাদেরকে আমি দেখাবো ফ্যানটা, দাঁড়াও দেখাচ্ছি। ওই যে টেবিল ফ্যানটা দেখতে পাচ্ছ না, ওটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য এখন একটা ফ্যান আনতে যাচ্ছি। এত গরম পড়েছে না, তোমাদেরকে সেদিন বললাম এত বৃষ্টি হচ্ছে, আজকের থেকে তো সেই গরম। আমি জানি এই গরমটা আবার দুই একদিন ভালোই থাকবে, তারপরে আবার একটু বৃষ্টি হবে, যদিও জানি না রাত্রে হয় কি না। এখন যাচ্ছি একটু বাজারে, মানে ফ্যান কিনতে আর কি। যদি দেখি ভালো পাই তাহলে নিয়ে আসবো, বড় ফ্যান লোহার আর কি। যদি উষা কোম্পানি না পাই অন্য কোম্পানিও নিয়ে আসবো। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন কিন্তু দুপুর বারোটা বাজে, আমার রান্না টান্না হয়ে গেছে, আমি এখন যাচ্ছি ফ্যান আনতে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, তোমাদেরকে পারলে অল্প অল্প করে দেখাবো।
আজকে হচ্ছে বারোশো পঁচানব্বই টাকা, টোটাল হচ্ছে তোমার বাইশ হাজার আশি টাকা। আমি একুশ হাজার টাকা ওখানে জমা করাইছি, এক হাজার আশি টাকা পাবে, ওই যে বাপার কাছে স্লিপ দেওয়া আছে।
আমরা নিজেরা এখানে উষারই ইউজ করি।
আমি কিন্তু ওই যে ওদের বাড়ি লোহার দেখছি।
হুম। পঁয়ত্রিশ বললো না উঁচু?
এটা আপনার হাই স্পিড আছে।
আমি তোমাদেরকে দেখালাম না, আমি একটু দোকানে গেলাম, কি কি নিয়ে আসলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি এসে, বাজার থেকে এসে। চলো তোমাদেরকে আগে দেখাই যেটা নিয়ে আসছি সেটা। এই যে ফ্যানটা নিয়ে আসছি, এই যে উষা কোম্পানি। বন্ধুরা তোমাদের তো ফ্যান দেখালাম, এরপরে নিয়ে আসছি একটা কুর্তি আর হচ্ছে একটা শাড়ি ঢাকাই জামদানি। আমাদের বাড়িতে আত্মীয় আসবে, তাদেরকে দেওয়ার জন্য। যে তোমাদেরকে আমি দেখাবো অল্প অল্প করে সব কিছু কী কী নিয়ে আসছি। ওই যে দেখতে পাচ্ছ শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটা নিয়ে আসছি ঢাকাই জামদানি, আর একটা কুর্তি নিয়ে আসছি, সেটাই দেখাচ্ছি তোমাদের। দেখো তো বন্ধুরা কুর্তিটা কেমন হয়েছে, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। কুর্তি শাড়ি দুটোই, সেটাই দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। যে কোনো জিনিস না নতুন খোলার পরে ভাঁজ আর করতে পারি না, ভাঁজটা করছি। ভিডিওটি দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, শেয়ার করো কিন্তু।